অবশেষে বাংলাদেশ স্বীকৃতি পেতে যাচ্ছে তাদের নিজস্ব তৈরির যে কমব্যাট ড্রোন KX2। এটি একটি আন্তর্জাতিক মানের ড্রোনে রূপান্তর হচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই। যদি বাংলাদেশ এটিকে পরিপূর্ণভাবে আধুনিক মানের করতে পারে তাহলে ইম্পোর্ট সম্ভব, অর্থাৎ বাহিরের রাষ্ট্রগুলোতে এই ড্রোন অনায়াসে বাংলাদেশ বিক্রি করতে পারবে। আন্তর্জাতিকভাবে বেশ কয়েকটি মাধ্যম এই কমব্যাট ড্রোন নিয়ে ভিডিও তৈরি করেছে, প্রকাশ করেছে নিউজ। বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই যুক্ত হন। বাংলাদেশ প্রথমবারের মতো কমব্যাট ড্রোন তৈরি করলো নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। নজরদারির এই ড্রোনটি ইতিমধ্যে সাড়া ফেলেছে পুরো দুনিয়া জুড়ে। একই সাথে এটি নজরদারি করতে পারে এবং সীমিত পরিসরে এটি অ্যাটাকেও যেতে সক্ষম। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এটা বলতেছে যে বাংলাদেশ স্বাধীনতার এত বছর পরে বাংলাদেশ নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এমন একটি ড্রোন তৈরি করছে যা বাংলাদেশের সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। মনে রাখবেন, সীমিত পরিসরে অ্যাটাকে যাওয়া এটি কোনো চারটিখানি বিষয় নয়। যে বাংলাদেশকে একটা সময় বলা হতো পুরোপুরি 100% আমদানি নির্ভর, সে বাংলাদেশ এখন নিজস্ব প্রযুক্তির মাধ্যমে কমব্যাট ড্রোন তৈরি করলো। বাংলাদেশ আরও দুটি কমব্যাট ড্রোন তৈরির কাজ শুরু করেছে। ইতিমধ্যে এর কাজ একেবারে শেষ পর্যায়ে রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে হয়তো বাংলাদেশি বিমান বাহিনী KX2 এর দ্বিতীয় আপডেট সমীকরণ নিয়ে আসবে, যেটা বাংলাদেশের সক্ষমতাকে আর কয়েক গুণ বাড়িয়ে দিবে। প্রিয় ভাইয়েরা, বর্তমান দুনিয়া ড্রোনের দুনিয়া, বর্তমান দুনিয়া ড্রোন বিশ্বের দুনিয়া। ভারতের গণমাধ্যমগুলো যখন আমাদের KX2 নিয়ে নিউজ প্রচার করে তখন এটা বুঝতে হবে এই ড্রোনটি সত্যি আমাদের একটি ট্রাম্প কার্ড হতে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ইরান তৈরি করছে প্রথম কামিকাজে ড্রোন। এই কামিকাজে ড্রোন তৈরি করার পর আমেরিকা থেকে শুরু করে পুরো দুনিয়া এটা নিয়ে হাসাহাসি করে। পরবর্তীতে ইরান এই কামিকাজে ড্রোনকে আরেকটু আপডেট করে, আরেকটু মডিফাই করে, এরপর এটি হয়ে ওঠে একটি পারমাণবিক অস্ত্র। চিন্তা করে দেখুন, একটা ড্রোন পুরো আমেরিকাকে কাঁপিয়ে দিয়েছে। ঠিক তেমনি KX2 এটি একটি কমব্যাট ড্রোন। যদি বাংলাদেশ এটিকে সঠিকভাবে আরও আপডেট করতে পারে তাহলে এই ড্রোনটি হতে পারে আমাদের গেম চেঞ্জার। ইরানের কাছ থেকে রাশিয়া প্রায় $7 বিলিয়ন এই কামিকাজে ড্রোন ক্রয় করে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। অবশেষে ইউক্রেনের বিরুদ্ধে এটি চূড়ান্তভাবে ব্যবহার সম্পূর্ণ হয় এবং ইউক্রেনের পুরো সামরিক স্থাপনা গুঁড়িয়ে দেয়, যার ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মূল গেম চেঞ্জার বলা হয় এই কামিকাজে ড্রোন। ঠিক তেমনি আমাদের KX2 এর আপডেট ভার্সন আগামী কিছুদিনের মধ্যে আসবে ইনশাল্লাহ। হয়তো আমরা সেখানে পুরোপুরি অ্যাটাকের একটি ড্রোন পাবো, যেটা তুরস্কের মতো TB2 biker ড্রোনের মতো পরিপূর্ণভাবে অ্যাটাকে যেতে সক্ষম। TB2 biker drone যেমন একেবারে নজরদারি করতে পারে, আবার অ্যাটাকেও যেতে সক্ষম। কিন্তু প্রথম দিকে TB2 biker ড্রোনকে কেউ তেমন একটা গুরুত্ব দেয়নি। পরবর্তীতে দেখা গেছে আর্মেনিয়া ও আজারবাইজান যুদ্ধে এই TB2 biker drone বিশাল এক সম্ভাবনা তৈরি করে। মুহূর্তের মধ্যে TB2 biker ড্রোনের নাম পুরো দুনিয়া ব্যাপী ছড়িয়ে পড়ে।
হয়তো আমরাও সে সম্ভাবনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে চায়না, তুরস্ক, জাপান, পাকিস্তান এই রাষ্ট্রগুলোর সাথে বাংলাদেশের সামরিক চুক্তি ও প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ হয়েছে। হয়তো তাদের সহায়তায় KX2 আরও আপডেট সমীকরণ তৈরি হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে এটা মনে রাখবেন, আগামীর বাংলাদেশ ভারত ও মায়ানমারের জন্য এক নতুন আতঙ্ক তৈরি করবে। একই সাথে বিশ্ব অস্ত্র বাজারে বাংলাদেশ নতুন এক চ্যালেঞ্জ জানানোর জন্য প্রস্তুত।